सबसे पहले अल्लाह ताला का शुक्र अदा करता
সবার আগে আল্লাহর কাছে শুকরিয়া করছি। আমি যখন ব্যাটিংয়ে নেমেছি তখন দলের যা প্রয়োজন ছিল আমি সেটাই করার চেষ্টা করেছি এবং আমার সফলতা মিলেছে। আমি আমার বেসিক পরিকল্পনাতেই ছিলাম। রান খুব বেশি ছিল তা না, তবে উইকেট খানিকটা কঠিন ছিল। শুরুতে আমাদের বেশ কয়েকটা উইকেটও গেছে। রিকোয়ার্ড রান রেটও 7-8 ছিল মনে হয়। আমাদের লক্ষ্য ছিল আমরা যদি 1-2 ওভার পাই তাহলে ওটাকেই কাজে লাগাবো। আমাদের সঙ্গেও ওটাই হয়েছে। দুইটা ছক্কা হওয়ার পর মোমেন্টামকে ক্যারি করেছি, তাতে আমাদের দলও জিতেছে।
हुआ जाते साथ मुझे दो छक्के मिल गए, तो उसमें ये था कि जितना जो मोमेंटम बना है उस मोमेंटम को कैरी करें, इस वजह से हमारी टीम जीती।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
And most of the teams had two games or one games left, but you guys have three games left. Did this give you an edge to calculate more for the remaining parts
I think two games left
after this?
after this, today's game finish.
আজকের খেলা তো শেষ, আমাদের হয়তো আরও দুইটা ম্যাচ বাকি আছে। এটা আসলে পুরোপুরি মানসিক ব্যাপার, কারণ মাঝে লাগাতার ম্যাচ খেলেছি, আবার কখনো কখনো ব্রেকও পেয়েছি। একটা নর্মাল ম্যাচ যেভাবে খেলি সেভাবেই খেলার চেষ্টা করেছি।
कोई इशू भी नहीं है और इतना कोई मसला नहीं है कि जैसे जो टूर्नामेंट इसके जो बना हमारे, ये सारी मेंटली आपकी गेम होती है। जी बीच में गैप भी आया और बीच में लगातार मैचेस भी हुए हैं, तो ऐसा कुछ भी नहीं था। एक जैसे नॉर्मल मैच खेलते हैं इसी तरह मैच।